আসলে বাড়ির বউরা মায়েরা কখনো ক্লান্ত হয় না। কার কোনটা কখন প্রয়োজন, কার কোনটা পছন্দ, সবার খেয়াল রাখতে রাখতে দেখা যায় সারাটা জীবনই চলে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সারাটা দিনই চলে যায় একরকম কাজের উপর, শুধুমাত্র পরিবারের সবাই যাতে ভালো থাকে, কারো কোনো কিছুতে কষ্ট না হয়। আসলে মেয়েদের জীবনটাই এমন, স্বামী, সন্তান, সংসার এসব চিন্তা করতে করতে জীবনটাই পার হয়ে যায়। তো বেশি গরম কি আর বলবো, একরকম গরমের যন্ত্রণায় নিজের রুমেও ঘুমাতে পারি না। গত 2 দিন হয়েছে উপরে ঘুমাই, উপরে ঘুমাতে ভীষণ ভালো লাগে, বেশ ঠান্ডা, ভোরের দিকে শীতও লাগে, তখন মনে হয় একটা পাতলা কাঁথা গায়ে দিলে আরো ভালো হয় এরকম আর কি। এই রুমে এত পরিমাণ গরম, চারপাশে তো কোনো গাছপালা নেই, সারাদিন টানা রৌদ্র লাগে। ওই সকাল 10:30 11টার পর থেকে আর রুমে এক কথায় ঢোকাই যায় না, এমনকি সন্ধ্যার পরে মনে হয় আরও বেশি গরম লাগে। এর জন্যই এই 2 দিন এই রুমে ঘুমাই না। তো যাই হোক, এর মাঝে আমি স্নান সেরে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর চা করে নিলাম সবার জন্যই। চা শেষ করে তারপর চুল শুকিয়ে চুল টুল ভালো করে বেঁধে বাকি কাজকর্ম শুরু করব, কারণ গরমের ভিতর চুল ভিজা থাকলে মনে হয় আরও বেশি গরম লাগে। রান্নাবান্না অনেক কিছুই হবে, মা সব কিছু কেটে ধুয়ে একদম মানে রেডি করে দিয়েছে। কচু শাক রান্না হবে, তারপর শাপলা ভাজি হবে, এখানে আছে মূলা, মূলা ভাজি হবে, কাঁচামরিচ, আর হবে হলো মাংস রান্না করা হবে আলু দিয়ে মুরগির মাংস। এই হলো আজকে দুপুরে রান্নাবান্না। গরম যতই হোক বাড়ির বউদের মায়েদের কাজের কিন্তু কোনো কমতি নেই, সারাদিন কাজ করেই যেতে হয়। কাছে মনে হয় এই গরমে রান্নাবান্না করা হচ্ছে সব থেকে কঠিন কাজ। আর তারপর যদি একটা ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। হয়তো এখন শ্বশুরবাড়িতে আছি, দেখা যায় আমি রান্নাবান্না করলে শ্রীময় সোনাকে ওর ঠাম্মাম সামলায়, কিন্তু বাসায় যখন থাকি তখন তো একাই করতে হয়। যাই হোক, কঠিন হলেও কিছু করার নেই, বাঁচতে হলে খেতে হবে, খেতে হলে রান্নাবান্না করতেই হবে। এই কচু শাক, তারপর হলো মূলা ভাজি, শাপলা ভাজি, এইগুলো নিরামিষভাবে করা হচ্ছে, আর মাংসটা হলো আমাদের জন্য করা হচ্ছে। এর আগের বার মানে যখন বাড়িতে আসছিলাম কচু শাক রান্না করেছিলাম, দাদু হলো ভীষণ পছন্দ করেছিল, তো এর জন্য আজকে আবারও রান্না করা হচ্ছে। জানি না আজকে খেতে কেমন হবে। আর মেয়েরা এমনই, দেখা যায় নিজের জন্য হলে মনে হয় কখনো প্রতিদিন রান্নাই করতো না। আর যখনই যা রান্নাবান্না করে মেয়েরা, আমার এইটাই মনে হয়, আমি আমার নিজেকে দিয়ে বুঝি, নিজের কথা কখনো ওইভাবে চিন্তা করে না, সবসময় ভাবে পরিবারের সবার মুখে যাতে ভালো লাগে, যে যেভাবে খেতে পছন্দ করে তার জন্য ওইভাবেই রান্নার চেষ্টা করে। মাংসটা রান্না করার জন্য সবকিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে হলো দুইটা মুরগি ছিল, একটা একটু বড় আর একটা ছোট, মানে বাড়িতে আনার পর আমিই কেটেছি। বাড়িতে যেহেতু সবাই মাংস খায় না, মানে আমরা ওই তিনজন খাবো, এর জন্য একটার মতো রান্না করলাম আর একটা রেখে দেওয়া হয়েছে। তো ভালো করে আলু তারপর মাংস একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিলাম। এখন ফুটে উঠলে ওই একটু গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। বেশি ঝোল করবো না, একদম বলা যায় মাখা মাখা। রান্নাবান্না কমপ্লিট, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর বিকালে তো স্নান করবই। এই গরমে একদম মানে নরম সুতি জামা কাপড় পরলেই সব থেকে বেশি ভালো লাগে, শান্তি লাগে। সারাদিনে মনে হয় রুমের ফ্যানটাও চালানো হয় না, চালালে মনে হয় গরম হাওয়া বের হয়। এখন ওই 3:30টার মতন বেজে গেছে। শ্রীমন সোনাকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। আমি খাবার দাবার খেয়ে নিচ্ছি।
আর এটা ছিল ওই বড় ঠাকুরের প্রসাদ, মানে শনিবারের একটা ব্লগ ছিল এটা। বেশ আশেপাশে কয়েকটা বাড়িতে পূজা হয়েছে। যাই হোক, চলুন ভিডিওটা এই পর্যন্ত।